কি অবস্থা মিজান,
হ্যাঁ শাকিল ভাইয়ে,
কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
হঠাৎ চলে আসলাম তোমার এই জায়গায়, দোকান দিলা ভাই বেড়াদার জানিই না, খোঁজ খবর নিয়ে চলে আসলাম।
আচ্ছা আচ্ছা,
তো কি অবস্থা, ব্যবসা বাণিজ্য কেমন চলে?
আলহামদুলিল্লাহ। বসেন, ভাইলিকে চা চা না কফি আন। কি খাবেন ভাই সাহেব?
না, আসলাম দেখার জন্য যে বিজনেস দিছো। তো ভাইয়া কতদিন হইলো ব্যবসা দিলা?
বেশি দিন হয়নি, সব মিলিয়ে আর কত, 2 মাস চলতেছে রানিং।
2 মাস। যাক আলহামদুলিল্লাহ।
দেশ স্বাধীনের পরেই দিছি ব্যবসা।
দেশ স্বাধীন হওয়ার পরে দিছো। আচ্ছা আচ্ছা। তো কেমন কি হচ্ছে?
এই আলহামদুলিল্লাহ চলতেছে।
তো এই এই মানে এরিয়াটার নাম কি তোমার দোকানের?
এটা হইলো
একটু জোরে বল।
এটা হলো লালমোহন মোল্লা মসজিদ, মোল্লা জামে মসজিদ, দক্ষিণ পাশ, high school super market.
মানে এই ঠিকানাটায় যারা আমার ভাই ব্রাদার বন্ধু বান্ধব আছে, মানে যারা আর্ট প্রয়োজন, মানে যারা আর্টের যে কাজগুলোর প্রয়োজন, তারা যে তোমার কাছে আসবে, তোমার লোকেশনটা যেন ভালোভাবে জানে, তুমি একটু লোকেশনটা একটু ভালোভাবে বলে দিলে একটু সুবিধা আর কি।
লোকেশন একদম সহজ, চৌরাস্তা মোড় থেকে সোজা গাড়ি থেকে নামার পরে বাজারে লালমোহন মোল্লা জামে মসজিদের দক্ষিণ পাশে, দক্ষিণ পাশে আসলেই কর্নারে আমার দোকান, হাই স্কুল সুপার মার্কেটের কর্নারে একদম মাথার দোকান, ইসলামিয়া লাইব্রেরির পিছন সাইড।
আচ্ছা, দোকানের কি কোনো নাম্বার আছে?
অবশ্যই আছে।
দোকান নাম্বারটা কত এটা?
দোকান নাম্বার এটা হলো, দোকান নাম্বার তো আসলে লোকের সিরিয়াল নেয় না।
এটা কি তোমার ভিজিটিং কার্ড?
হ্যাঁ হ্যাঁ,
ভিজিটিং কার্ডটাও দেখাই দিই। এই যে ভিজিটিং কার্ড, এখানে নাম্বার দেওয়া আছে, লোকেশনে দেওয়া আছে। যাই হোক, তাহলে যারা ভাই বারাদার আছে তারা তোমাকে অবশ্যই নক করবে। আমি আমার যারা ফ্রেন্ড সার্কেল আছে সবাইকে বলবো যে মিজান আমাদের সুপরিচিত, সবারই পরিচিত ইনশাল্লাহ। আপনারা যাদের কাজের প্রয়োজন আছে আর্ট সংক্রান্ত, মিজান কি কি কাজ করো?
এখানে ডিজিটাল ব্যানার প্রিন্ট করি, সিল করি, গেঞ্জি প্রিন্ট, মগ প্রিন্ট, এই এগুলোই করি।
মানে প্রিন্টের এবং আর্টের যখন
এই যে প্রিন্টার, গেঞ্জি প্রিন্ট, মগ প্রিন্ট, সিলের প্রিন্ট।
আচ্ছা।
তারপরে আপনার ব্যানার প্রিন্ট আছে সাইডে হাউসে, এখানে জায়গা হয় না।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এই টোটাল প্রিন্ট এখানে হয়, ছোটখাটো গুলা।
মানে যাক মাশাআল্লাহ, তাহলে মোটামুটি আর্ট সংক্রান্ত, প্রিন্ট সংক্রান্ত সকল কাজই মোটামুটি করো ইনশাল্লাহ, সব ধরনের প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের প্রিন্ট। হ্যাঁ,
তো ইনশাল্লাহ, তো এটা আমি আশা করব আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন এবং আমাকে যারা ফলো করেন আপনারা অবশ্যই বিষয়টা আপনারা দেখবেন এবং আমার পরিচিত সবাই আসবে ইনশাল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে।
ধন্যবাদ সকলকে।